নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দিকে মুতাওয়াজ্জিহ হলেন। আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে নবীজিকে সহায়তা করেন, সাহাবীকে সহযোগিতা করেন। কিয়ামত পর্যন্ত নবীর তরিকা নিয়ে নবীকে মানতে যাইয়া যত উম্মত আসবে, সমস্ত উম্মতের সংকট অবস্থার ফয়সালা তিনি দিয়ে দিয়ে দেন। আল্লাহ বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা তাকওয়া হাসিল করবে আল্লাহ তাআলা তাদের সমস্ত বন্ধ দরজাগুলো খুলে দিবে, আর এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা দিবে যে স্থান থেকে বান্দা কোনো সময় রিজিকের কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও সাহাবী, ও সাহাবী, আরে তোমরা নফল রোজা রাখো, নামাজ আদায় করো। আল্লাহ ওয়াদা দিয়েছেন নফল রোজার নামাজের মাধ্যমে, দান সদকার মাধ্যমে, মাহফিলে উপস্থিত হওয়ার মাধ্যমে, আলেমদেরকে তাজিম করার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। সাহাবী সাহাবীরা তিনারা নামাজ পড়তে আরম্ভ করলেন, রোজা রাখতে আরম্ভ করলেন। মুসলমান মা আমার বোনেরা, কিতাবের ভিতরে উল্লেখ আছে, এভাবে কিছুদিন, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কয়েকদিন যাওয়ার পর গভীর রজনীতে কলিজার টুকরা সন্তান বারান্দায় বলতেছে, মা ও মা ও আমার বাবা, দরজাগুলো দরজাগুলো তোমাদের চেহারা দেখতে মন চায়। স্ত্রী স্বামীকে বলতেছেন, কলিজার টুকরা সন্তানের আওয়াজ পাওয়া যায়, তার ডাক শোনা যায়। ও মা আমার বোনেরা, ও মা আমার বোনেরা, দিলের কান খুলে শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছেন, ও প্রাণের স্ত্রী, আমরা বেশি সময় সন্তানের ফিকির থাকার কারণে, কল্পনা জল্পনা থাকার কারণে হয়তোবা আমাদের কানের ভিতরে সন্তানের আওয়াজ শোনা যায়। এইভাবে কয়েকবার ডাক দেওয়ার পর মা জননী দরজা খুলে দেখে কলিজার টুকরা সন্তান বাড়ির ভিতরে হাজির হয়ে যায়। সন্তান দৌড়ে এসে বাবাকে আঞ্জা ধরে, মাকে আঞ্জা ধরে, আঞ্জা দরিয়া দরিয়া কান্দে কান্দে আর বলতে থাকে, মা ও আমার বাবা, তোমাদেরকে ছাড়া আমার প্রাণ টিকে না। মা বলতেছে, ও কলিজার টুকরা সন্তান, কলিজার সাথে ছিল জিন্দা ছিলাম, আসল কলিজা হইলা তুমি। কেমন যেন কয়েকদিন এই অবস্থা কাটাইয়াছে, আমাদের হৃদয় আমাদের সাথে নাই। আল্লাহু আকবার বলেন না মা।
মুসলমান মা আমার বোনেরা, সন্তানের গালে চুমা খায়, কপালে চুমা খায়, চুমা খাইয়া খাইয়া দিলকে শান্ত সান্ত্বনা করে, দিলকে সান্ত্বনা দেয়। দরজা যখন বন্ধ করবে, ওই উঠানের ভিতরে, বাড়ির উঠানের ভিতরে তাকায় দেখে এক পাল উট দাঁড়ায় আছে। যে উট গুলা নড়েও না, চড়েও না, মাথা নাড়ায় না, অন্যদিকে যাইতে চাই না, ওই ঘরের দিকে তাকায় তাকায় তারা দাঁড়ায় আছে। মুসলমান মা আমার বোনেরা, ও মুসলমান মা, ওই সাহাবী সাহাবিয়ারা তিনারা সিদ্ধান্ত নিলেন হয়তো বা অন্যের উট আমাদের গেট পাস করে আমাদের গেটের ভিতরে ঢুকিয়ে গিয়েছে, ওই উটগুলা আমরা কোনো ক্ষতি করব না, ওই উটগুলা যেইভাবে আমাদের ভিতরে ঢুকেছে, আমাদের বাড়ির গেট পাস করেছে, গেটের ভিতরে ঢুকেছে, সেইভাবেই তারা চলে যাবে। আসো আসো, গভীর রজনীতে সন্তানকে বুকে জড়ায়া জড়ায় আমরা বিশ্রাম করি, অনেক দিন যাবত আমাদের শান্তি নাই, আরামে ঘুমায়া যায়। সাহাবি সাহাবিয়া সন্তান নিয়ে ঘুমা যায়, ফজর রক্ত হয়ে যায়, আজান হলো, তিনারা নামাজ আদায় করিয়া উঠানের দিকে তাকায় দেখে ওই উটগুলা গেট পাস করিয়া বাহিরে যায় না, বাহিরে যায় না, নড়াচড়া করে না। সাহাবি সাহাবিয়ারা সিদ্ধান্ত নেই, যাও যাও করে যাও টুকরা সন্তানকে ফিরে পেলাম, নবীজির কাছে দেখা করি আর উটগুলার ব্যাপারে নবীজির কাছে সংবাদ দেই। তারা যখন নবীজির কাছে সাক্ষাৎ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশু সন্তানকে বলল, ও আমার সাহাবী রে, তোমাকে ডাকাত পক্ষ তুলিয়া নিয়ে যায়, তুমি কিভাবে মা বাবার বাড়িতে ফিরে আসলে, মা বাবার বুকে ফিরে আসলেন? সন্তান বলে, হুজুর, আমাকে একটা অন্ধকার ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা হয়, একদিন যায়, দুই দিন যায়, কয়েকদিন পর গভীর রজনীতে আমাকে কে যেন বলিয়া দেয়, ও আল্লাহর বান্দা, তোমার মা বাবার কাছে ফিরিয়া যাও, এই দিকটা বাইরে হইয়া যাও। দুইটা সিকিউরিটি আমাকে পাহারা দিচ্ছে, প্রহরীরা পাহারা দিচ্ছে, তারা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিল, আমি ওই দিক নির্দেশনা অনুযায়ী বাইর হইয়া গেলাম। সেইভাবে আমি আসতে থাকি, রাস্তা চিনি না, অন্ধকার অন্ধকার লাগে, এরপরেও আমাকে কে যেন দানিয়া দেয়, ও সন্তান, ডানে যাও বামে যাও, সামনের দিকে অগ্রসর হয়ে যাও। আমিও সামনের দিকে অগ্রসর হয়ে গেলাম, কে যেন আমাকে উৎসাহ দেয় আমি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। অগ্রসর হতে হতে এই পর্যায়ে আমি আমার আমাদের বাড়ির গেট পেয়ে গেলাম। গেট পায়ে পায়ে যাওয়া পাওয়া যাওয়ার পর গেট যখন পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পর বাড়িতে ঢুকে গেলাম। আমি মা বাবাকে ডাকলাম, মা বাবা দরজা খুললো। একটু পরে মা বাবার মুখের ভিতরে কেমন যেন কে দিক নির্দেশনা দিয়ে দিয়া দিয়া পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ছোট সাহাবীরে, তোমাদের যেই বাড়ির ভিতরে উটগুলা এক পাল উট দাঁড়ায় আছে, তোমার মা বাবা আমাকে জানাইছে, ওই উটগুলার ব্যাপারে তোমার কি জানা আছে? সব খুলিয়া বলো, খুলিয়া বলো, আমার শুনতে মন চায়, আমার শুনতে মন চায়। ওই ছোট্ট সন্তান আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই রাস্তা দিয়ে আসার সময় বড় একটা বড় জঙ্গল পড়েছে, বিরাট একটা ময়দান পড়েছে। ওই ময়দান যখন পাড়ি দিলাম, তখন আমি পিছনে পিছনে হাত করলাম, পিছনে পিছনে টের পেলাম, পিছন থেকে কেমন যেন একটা পাল, একটা বাহিনী আমার পিছনে পিছনে হাঁটে। আল্লাহু আকবার। একটা বাহিনী পিছনে পিছনে হাঁটে, কে যেন আমাকে দিক নির্দেশনা দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ছোট সাহাবী রে, আমার বুঝার বাকি নাই, বাকি নাই, শুনিয়া রাখো সাহাবী সাহাবীরা রে। আল্লাহ তাআলা বলেন, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা তাকওয়া হাসিল করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, ওই মাহফিলের প্যান্ডেলের নিচে এসে উলামায়ে কেরাম, নবীদের ওয়ারিস, নবীরাই আলেমদের কোরআন হাদিসের আলোচনা শুনবে, আল্লাহর কোরআনের আলোচনা শুনবে। আল্লাহ তাআলা বলেন, তারা তাকওয়া হাসিল করবে, আর যারা তাকওয়া হাসিল করবে, ইয়াজআল লাহু মাখরাজান, ওই বান্দাদের বান্দা দরজাগুলো আল্লাহ উন্মোচন করে দিবে, খুলে দিবে। তোমরা তাকওয়া হাসিল করেছো, আল্লাহ তাআলা তোমার সন্তানের বন্ধ দরজা খুলিয়া দিয়া, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমরা তো বলেছো টাকা নাই, পয়সা নাই, আল্লাহ তো বলেছেন ওই বান্দা যারা তাকওয়া হাসিল করবে, ওই বান্দাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যেই স্থান থেকে বান্দা রিজিকের কল্পনাও করে নাই। ও আমার মা, আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, তোমাদের তাকওয়া হাসিল করার কারণে তোমার সন্তান এর দরজা বন্ধ দরজা আল্লাহ খুলে দিয়ে খুলিয়া দিয়েছেন, আর এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করেছেন যেই স্থান থেকে তোমরা রিজিকের কল্পনাও করো নাই। সুবহানাল্লাহ। পরিমা নিম্ন স্বরে সবাই বলি সুবহানাল্লাহ। ওই স্থান থেকে রিজিকের কল্পনা করো নাই, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই তোমার সন্তানের বন্ধ দরজা খুলিয়া সন্তানকে তোমার বুকে ফিরিয়ে দেয়। আর ওই স্থান থেকে, কল্পনাতীত স্থান থেকে আল্লাহ তাআলা তোমাদের রিজিক হিসাবে, গনিমত হিসাবে উটগুলা তোমাদের গনিমতের মাল হিসাবে তোমাদের বাড়িতে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। বুখারী শরীফের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বর্ণনা করেছেন, যারা মা বাপ মা আমার বোনেরা, তোমরা মাহফিলের প্যান্ডেলের নিচে এসেছো, তোমরা কত ভাগ্যবতী মা, আর যারা তোমরা বাড়িতে অবস্থান করতেছো তোমরাও ভাগ্যবতী।